নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমরা মেদিনীপুর থেকে কলকাতায় চলে এসেছি, তবে এবারে মামনি আমাদের সাথে আসেনি, কারণ বাড়িটা তো ফাঁকা পড়ে রয়েছে, আর আপনারা তো জানেনই বাবা ব্যাঙ্গালোরে রয়েছেন। সেই জন্য মামনি বলল তোরাই এবারে গিয়ে ঘুরে আয়, আমি আবার কটা দিন পর যাব। এখন আমরা বেরিয়েছি, একটু সেন্ট্রাল মলে যাচ্ছি। আসলে সামনেই তো আমার জন্মদিন আসছে, তাই ও বলল চলো কিছু একটু কেনাকাটা করে নিয়ে আসি। আসলে অফিসের দিনগুলোতে তো সেভাবে কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ হয় না, তাই যে দিনগুলোতে ছুটি পাই সেই দিনগুলোতে কোথাও একটা যাওয়ার চেষ্টা করি আর কি। সেন্ট্রাল মলে আসার আরও একটা কারণ হলো, শুনলাম এর উল্টো দিকে যে মাঠটা রয়েছে সেখানে একটা মেলা বসেছে। আজ অনেক দিন পর মেলায় ঘোরার সুযোগ পাবো। আর তাছাড়াও তো সামনে পুজো আসছে, একবার সেন্ট্রাল মলে ঢুকে দেখেও নেওয়া যাবে কীরকম কি পুজোর কালেকশান এসেছে। আপনারা তো অনেকেই এই মলটাতে এসেছেন হবে। সেন্ট্রাল মলের একেবারে নিচের তলায় রয়েছে এই মেয়েদের কুর্তি, জিন্স, টপ এই সেকশানটা, আর দ্বিতীয় তলায় রয়েছে জেন্টস সেকশান, আর একেবারে টপ ফ্লোরে রয়েছে হোম ডেকরের জিনিসপত্র, মানে এই খাট, সোফা, বিছানা, পর্দা এইসবও পাওয়া যায় এখানে। আমরা এটাতে দ্বিতীয়বার আসছি। প্রথমবার যখন এসেছিলাম তখন তো জানতাম না যে সেন্ট্রাল মলে কোনো ফুড কোর্ট নেই। আমরা ভেবেছিলাম যে এখানে আসবো, দিয়ে ফুড কোর্টে কিছু খাওয়া দাওয়া করব। তো একেবারে টপ ফ্লোর অবধি উঠে গেছি, গিয়ে দেখছি আর কিছুই ফুড কোর্ট নেই। তারপর এখানকার সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করবার পর উনি বললেন যে এই সেন্ট্রাল মলে জামা কাপড় আর হোম ডেকরের জিনিসপত্রই পাওয়া যায়। এই কমলা রঙের জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভাবছি এই জামাটা নেব। আর আরও একটা জামা নেব ভাবছি, যেহেতু ছোটোবেলায় জন্মদিনের সময় মা যখন কেনাকাটা করতে নিয়ে যেত তখন মা আমাকে একটা জামা দিত আর ঠাম্মিও দিত একটা জামা। প্রত্যেক বছর জন্মদিনে আমার দুটো করে জামা পাওনা হতো। আর যেহেতু জন্মদিনটা একেবারে পুজোর সামনাসামনি আসে, তাই একটা জামা আমি রেখে দিতাম পুজোর সময় পরবো বলে। সেই জন্য আজও ভাবছি সেই দুটো জামাই কিনি।
আমরা শুনেছিলাম এই মলটা নাকি বন্ধ হয়ে যাবে, তাই এখানকার জিনিসপত্রের ওপরে অনেক অফার চলছে। আর কারণটা তো ঠিক জানি না কেন বন্ধ হয়ে যাবে, কিন্তু এখানে আসবার পর দেখলাম প্রত্যেকটা জিনিসের ওপরে থার্টি থেকে ফিফটি পার্সেন্ট অফ চলছে। এই ব্লেজারটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা অনেক বেশি, সাত আট হাজার টাকার মতো। অফ দিয়েও অনেকটা বেশি পড়ে যাবে, সেই জন্য ভাবলাম থাক এখন, এখন তো শীতকাল পড়েনি, পরে এসে আবার নিয়ে যাব না হয়।
এটা নিচ্ছ?
বাবার জন্য ভাবছি, বাপির জন্য, বাপি এই কালারটা নেই, দেখো কালারটাও ভালো।
বাবার জন্য এই প্যান্টটা পছন্দ হয়েছে, এটার উপরেও অফার আছে। এটার দাম সেভেন ফোর নাইন, কিন্তু এটার উপরে টু নাইনটি নাইন অফ দিচ্ছে। এখানে দেখলাম বেশ ভালো ভালোই কালেকশান রয়েছে। যাকগে, আজকের কেনাকাটি করা হয়ে গিয়েছে, এবার মেলায় যাই। অনেকটা রাত হয়ে এসছে, সাড়ে নটা বাজে, নাহলে এবার মেলাটা বন্ধ হয়ে যাবে। সেন্ট্রাল মলের উল্টো দিকেই বেশ অনেকটা জায়গা জুড়ে এই মেলাটা হচ্ছে। আর এই মেলায় ঢোকার জন্য আমাদের কাছ থেকে এন্ট্রি ফিস দশ টাকা করে নিল। মেলাটার মধ্যে দেখলাম বাংলাদেশ থেকে বহু বিক্রেতা এখানে শাড়ি নিয়ে এসেছেন। আসলে ভারতে তো আমরা শুধু ভারতীয় শাড়িগুলোই পাই, এই একটা দুটো দোকানেই বাংলাদেশি তাঁত জামদানি এগুলো পাওয়া যায়, কিন্তু এনারা সেই বাংলাদেশ থেকে এরকম মসলিন শাড়ি, জামদানি শাড়ি নিয়ে এসে এখানে বিক্রি করছেন। আর শাড়িগুলো এত সুন্দর সুন্দর, এত নরম, দেখেই মনে হচ্ছে দু চারটে নিয়ে নিই। কিন্তু আজকে তো হাতে অত সময় নেই, তাই ভাবলাম পরের দিন আরও একবার আসবো, এসে এখান থেকে এক দুটো শাড়ি নিয়ে যাব। মেলার মধ্যেই দেখলাম আবার একটা বইয়ের দোকানও রয়েছে। আমি তো বই পড়তে ভীষণ ভালোবাসি, তাই দেখা মাত্রই এই দোকানটাতে ঢুকে পড়লাম। এখানে পুরনো নতুন সব ধরনেরই বই রয়েছে, আর যাও বই নেবেন সেটার দামই একশো টাকা।
আর ক্রিসমাস ক্যারল একটা মুভি ছিল, বারবি মুভি, তারই বইটা। খুব সুন্দর গল্প এটা।
এই দোকানটাতে দেখছি খুব সুন্দর সুন্দর চীনামাটি আর কাঁচের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমাদের এই ফ্ল্যাটে জল খাওয়া বা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য কোনো কাঁচের গ্লাস নেই, তাই ভাবছি এই দোকানটার থেকেই কটা গ্লাস কিনি।
এইটা হ্যাঁ,
গ্লাসগুলো নিয়ে নিয়েছি, এবার দেখি চীনামাটির কী কী জিনিস রয়েছে। এই ছোট্ট পাত্রটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই ডাইনিং টেবিলের ওপরে কিছু ছোটোখাটো নুন বা চিনি এগুলো বেশ রাখা যাবে ওটাতে। এনারা এসেছেন রাজস্থানের জয়পুর থেকে। এটা জয়পুরি জুতোর দোকান, অনেকে এগুলোকে জুতিসও বলেন। আমার দিদি একবার রাজস্থান গিয়েছিল, তখন ওখান থেকে এরকম ধরনের জুতো কিনে নিয়ে এসেছিল। জুতোগুলো এত সুন্দর, কিছু কিছু জুতোয় দেখছি আবার এরকম হাতের কাজ করা রয়েছে, সুন্দর সুন্দর স্টোন বসানো। ও বলল জন্মদিনের জন্য এখান থেকে একটা জুতো নিতে, কিন্তু জুতোগুলো এতই সুন্দর কোনটা ছেড়ে কোনটা নেবো ওটাই খুঁজে পাচ্ছি না। এই দোকানটাতে ভীষণ সুন্দর সুন্দর Nameplate পাওয়া যাচ্ছে। আমার দিদির তো খুব ঘর গুছানোর শখ, তাই ভাবছি দিদির জন্য এখান থেকে একটা Nameplate নিয়ে যাব।
এটা অনেক দূরে যাবে, একটু টাইট করে ভালো করে বসিয়ে দেবেন।
এটা হ্যাঁ, আপনি এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খোলার কিন্তু কোনো চান্স নেই একদম এটা দিয়ে।
সিকিমে যাবে, সিকিম। আচ্ছা,
এনার কাছে দেখলাম সমস্ত ধরনের লেটার, বিভিন্ন ধরনের ডিজাইন এই সবগুলো রয়েছে। বাইরে যে Nameplate গুলো ঝোলানো রয়েছে ওখান থেকে যেটা পছন্দ হবে সেটা এনাকে পছন্দ করে দিলে উনি একটা খাতা দিচ্ছেন, যেখানে লিখে দিতে হবে যে Nameplate এ আমি কি কি লিখতে চাই। তারপর উনি সমস্ত লেটারগুলোকে এইভাবে বোর্ডটার ওপরে রেখে ভালো করে স্কেল দিয়ে মেপে নিয়ে আস্তে আস্তে আঠা দিয়ে সমস্ত লেটারগুলোকে বসিয়ে দিচ্ছেন।
এটা এমনিই থাকবে বহুদিন।
পুরো Nameplate টা তৈরি হয়ে যাবার পর এত সুন্দর লাগছে, উনি এতটাই ধৈর্য ধরে ধীরে ধীরে পুরো Nameplate টা তৈরি করলেন, দেখে মনে হচ্ছে পরের দিন আমরাও এসে একটা নিয়ে যাব। আজকে তো আর অতটা সময় নেই, তাই তাড়াতাড়ি বাকি মেলাটা ঘুরে নিয়ে আমাদেরকে এবার ফিরতে হবে, অনেকটাই রাত হয়ে এসেছে। যাওয়ার আগে দেখলাম এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর ক্লিপ পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম নিজের জন্য দুটো নিয়ে নিই। যাকগে, এবার বাড়ি ফেরার পালা, অনেকটা রাত হয়ে এসেছে আজকে। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।